দেখো তোমরাই দেখো কটা বাজছে। দেখো 8:10 বাজছে, মানে আমার 10 মিনিট ফাস্ট আছে। তো দেখো কখন থেকে ডাকছি, উঠছে? মাম্মা, এই মাম্মা, মাম্মা, দেখো উঠছে, দেখো। এই বারবি ডল, বাবু ওঠো, কটা বাজে, পড়াশোনা করতে হবে না? ওঠো ওঠো, পড়তে বসতে হবে, চলো। দেখো এখন পড়তে বসবে, পড়তে বসতে বসতে 8:30, পড়ে উঠবো আমি 10:30টার সময়। ভাবো তাহলে প্রতিদিন এরকম করে লেট করে ঘুমাবে, কোনো মতেই তাড়াতাড়ি ঘুমাবে না। দেখো উঠে যাও বারবি, চলো কি করবো আর বলো। দেখো তোমরাই দেখো কটা বাজছে। দেখো 8:10 বাজছে, মানে আমার 10 মিনিট ফাস্ট আছে। তো দেখো কখন থেকে ডাকছি, উঠছে? মাম্মা, এই মাম্মা, মাম্মা, দেখো উঠছে, দেখো। এই বারবি ডল, বাবু ওঠো, কটা বাজে, পড়াশোনা করতে হবে না? ওঠো ওঠো, পড়তে বসতে হবে, চলো। দেখো এখন পড়তে বসবে, পড়তে বসতে বসতে 8:30, পড়ে উঠবো আমি 10:30টার সময়। ভাবো তাহলে প্রতিদিন এরকম করে লেট করে ঘুমাবে, কোনো মতেই তাড়াতাড়ি ঘুমাবে না। দেখো উঠে যাও বারবি, চলো কি করবো আর বলো।